28-এর বিধানসভা নির্বাচনে bjp এবং মথা দলে বড় সড় ধ্বংস নামবে। এই অবস্থায় কৈলাসহরে জিএমপির বিভাগীয় সম্মেলনে সংগঠনকে শক্তিশালী করার পাঠ দিলেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। বৃহস্পতিবার কৈলাসহরে গণমুক্তি পরিষদের 23তম বিভাগীয় সম্মেলন সম্পন্ন হয়। কৈলাসহরস্থিত সিপিআইএম ঊনকোটি জেলা কার্যালয়ে নতুন হল ঘরে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণমুক্তি পরিষদের রাজ্য সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা, সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী সহ অন্যান্যরা। কৈলাসহর মহকুমার বিভিন্ন এডিসি এলাকা থেকে 205 জন জনপ্রতিনিধি এই সম্মেলনে যোগদান করেন। সম্মেলনের প্রসঙ্গে সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন চৌধুরী বলেন, এই সম্মেলন অত্যন্ত সুফল। এডিসি এলাকার সব জনপদ থেকে প্রতিনিধিরা এই সম্মেলনে যোগদান করেন। এদের মধ্যে লক্ষণীয় ছিল 2018 সালে ভুল বুঝে যারা দল ছেড়ে শাসক দলে সামিল হয়েছিলেন তাদের পুনরায় দলে যোগদান করা। এদিন তারাও তাদের নিজেদের এলাকার জনগণের অভাব অভিযোগ নিয়ে প্রাঞ্জল ভাষায় তাদের বক্তব্য তুলে ধরেন। সিপিআইএম রাজ্য সম্পাদক বলেন, মানুষের মধ্যে মোহভঙ্গ ঘটছে, আগামী দিনে bjp এবং মথা দলের ধ্বংস নামবে। এই অবস্থায় সংগঠনকে শক্তিশালী করে তুলতে সকলকে এগিয়ে আসতে হবে।
দুদিন ধরে এখানে আছি আমি, শুধু গণমুক্তি পরিষদের সম্মেলন উপলক্ষে নয়, সামগ্রিকভাবে এখানে আমাদের পার্টি এবং অন্যান্য বিভিন্ন আমাদের যে সাংগঠনিক কাজকর্ম, এগুলি পর্যবেক্ষণের জন্য আমি এখানে এসেছি। তো গণমুক্তি পরিষদের যে সম্মেলন আজকে হলো, এটা অত্যন্ত একটা সফল সম্মেলন। এই কারণে বলছি যে কৈলাসহরে যতগুলি ট্রাইবেল জনপদ আছে, প্রায় সমস্ত জনপদ থেকে আজকে প্রতিনিধিরা এসছে এবং প্রতিনিধিদের মধ্যে একাংশ 18 সালের পর যারা তাদের অর্থাৎ bjp এবং তিপ্রামথার তাদের নানা প্রলোভনের ফাঁদে পড়ে ভুল বুঝে যারা কিছুদিন তাদের সাথে যেতে বাধ্য হয়েছিলেন বা গেছিলেন, তাদের মধ্য থেকে একাংশ আজকে এসছেন এবং তারা খুবই প্রাঞ্জলভাবে এখানে তাদের যে এই জনপদগুলোতে সেখানকার জনগণের যে বক্তব্যগুলো তুলে ধরেছেন, যেন মানুষ যে এই মোহচ্যুতি ঘটছে দ্রুত এবং আগামী দিন।
এদিন এই সম্মেলন উপলক্ষে কৈলাসহরে একটি মিছিল সংগঠিত করা হয়। মিছিলটি সিপিআইএম ঊনকোটি জেলা কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। Bureau report, Asian Times.